এই অফিসে যাচ্ছ?
হাত ছাড়ো। উফ, দিলে তোমার ড্রেসটাকে নষ্ট করে। মাত্রই অফিসে যাচ্ছিলাম, মানে ঝাড়ু দেওয়ার টাইম আমার ড্রেসটা ধরতে হবে তোমার এখন? হ্যাঁ, মানে আর কোনো কাজ নাই, সারাদিন শুধু ঘুমায় থাকবো, বসে থাকবা আর আমাকে ডিস্টার্ব করবা। উফ,
সরি, আসলে অফিসে যাচ্ছিলে তো, তাই ভাবলাম আমার মিষ্টি বউটাকে যাওয়ার আগে একটু আদর করে দিই।
কি কি বললা তুমি? এই তুমি কি ভুলে গিয়েছো যে কখন কি করতে হয়, নাকি বুঝেও না বোঝা ভান করছো কোনটা? এখন আমি অফিসে যাচ্ছি, আর অফিসে আমার লেট হয়ে যাচ্ছে অলরেডি, আমি অনেক লেট করে ফেলছি। অফিসে বকাগুলো কি তুমি শুনবা?
আচ্ছা সরি, তুমি যাও তাহলে। আর হ্যাঁ, আমি আজকে বিকালে একটু বাইরে যাব তো, এই জন্য তোমাকে ভাবতেছিলাম জানাই ব্যাপারটা।
কি বাইরে যাওয়া মানে? এই বাসায় যে এতগুলো কাপড় জমছে এগুলো কে ধুবে শুনি? আমাকে একটু বলো। সারাদিন বাইরে কাজ করে কি বাসায় এসে আমি কাপড় ধুবো নাকি? এখন তোমার কাজটা কি? বাসায় একটু গুছিয়ে গেছে একবার কাপড় চোপড় ধোবা। এখন তুমি বলতেছো তুমি বাসার বাইরে যাবা, আর তোমার তো কোনো কাজ নেই, সারাদিন খাও দাও আর ঘুমাও আর ঘোরাফেরা করো।
না না, আমি ঘুরতে যাব না, তোমার কিছু একটা ভুল হচ্ছে। আমি একটা কাজের জন্য যাব, সেই জন্য আমি তোমাকে জানাচ্ছিলাম।
তুমি যেখানে খুশি সেখানে যাও, আমি অফিস করে বাসায় এসে না কোনো কাজ করতে পারবো না। এই কাজগুলো তুমি করবা, কারণ তুমি এখন বেকার, বুঝতে পেরেছো? অফিস তো করো না, অফিসের কষ্ট বুঝবা কি হবে তুমি? হ্যাঁ, সারাদিন তো থাকো বাসায়, আর কাজ করতে হয় আমার নিজের। এখন বলো অফিসের কাজও করবো বাসার কাজও করবো, তাই না? আর তো কোনো কাজ নেই আমার। আর তুমি সারাদিন খাবা দাবার ঘুমাবা।
আচ্ছা সরি, ভুলেই গেছিলাম যে আমি বেকার।
দিলে তো আমার পাঁচ মিনিট খেয়ে দিলে, এখন অফিসে বাসার জন্য দৌড়াতে হবে আমার। নিজের চাকরিটা তো খেয়েছো, এখন আমার চাকরিটা খাওয়ার জন্য বসে পড়ে আছো, তাই না? আর কোনো কাজ নেই, শুধু আজিরা প্যাচাল অফিস যাওয়ার টাইম আমার শোনা লাগে। যত সব natok। আরে না না, কি বলো না তুমি, বুঝি না। হ্যাঁ, আমি তো তোমার জন্য ওয়েট করছিলাম ওই দিন। আরে আর বলো না। না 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 না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি এসো তারপর কথা। আরে কোনো সমস্যা নাই।
কি ব্যাপার, ও এরকম হেসে কার সাথে কথা বলতেছে? নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, এটা আমার বের করতে হবে যে কার সাথে এভাবে কথা বলতেছে। এসে গেছো?
হ্যাঁ এসেছি, আজকে অফিসে যা কাজ ছিল আর বলো না। তো রান্না কি করেছো?
হ্যাঁ, না আজকে না রান্নাটা করিনি, আমার না খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছিল। চলো তুমি রান্না করবা, আমি তোমাকে হেল্প করবো। হ্যাঁ
কি আমি রান্না করব? বাহ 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 বাহ, আমি সারাদিন অফিসে কাজ করে এখন বাসায় এসে রান্না করতে হবে আমার, কত সুখ তাই না? আমি এখানে মরতেছি কাজ করতে করতে, আর উনি রঙে বাঁচে না। শুনো, তোমার যদি এত বিরিয়ানি খেতে ইচ্ছা করে যাও নিজে গিয়ে রান্না করে খাও।
আচ্ছা থাক, আমার পেট ভরে গেছে, আমি কিছু একটা রান্না করতেছি, তুমি বসো।
আরে তুই কখন আসলি?
আমি কখন আসলাম? আর আমি এখন আসছি বলেই তোর সংসারের আসল রূপটা জানতে পারলাম। আসলে একটা জিনিস জানিস কি, তোরা মেয়েরা না অনেক স্বার্থপর। এই যে লোকটা, এই লোকটা যখন জব করতো তখন অফিস থেকে এসে তত সময় দিত, তার যত কষ্টই হোক না কেন সে তোর সাথে হাসি মুখে কথা বলতো। আর তুই মাত্র তিন মাস হলো জব করিস, তার মধ্যেই তুই লোকটাকে চাকর বানিয়ে দিয়েছিস। বাহ, কি উজ্জ্বল প্রতিভা তোর।
এই দেখো না, গত তিন মাস আগে আমার যখন জব ছিল, আমি অফিসে যাওয়ার সময় তুমি আমাকে জড়িয়ে ধরতে, তোমার হাতে কত কাজ থাকতো, হাতে কত কিছু থাকতো, আমার গায়ে কিছু লাগলে না আমি কিছু মনে করতাম না। অফিস থেকে ফেরার পরে তুমি যদি আমাকে বলতে যে রান্না করিনি কিছু একটা, আমরা চলো বাইরে খেতে যাই, আমরা আমরা কিন্তু চলে যেতাম বাইরে, তাই না? আমি তখন তোমাকে বোঝা মনে করিনি, কিন্তু তুমি এখন আমাকে একদম নিতে পারতেছো না।
দেখো, আসলে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমি যেটা করেছি সেটা একটা অন্যায়। I am so sorry, আমি বুঝতে পারিনি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। দেখো, আসলে হয়েছে কি, আমি সারাদিন অফিসে কাজ করি, আর কাজের প্রেশারে হয়তো বা আমি তোমার সাথে অনেক রুড বিহেভ করে ফেলেছি। কি করবো বলো, একটা মেয়ে মানুষের সারাদিন বাইরে কাজ করতে যে কতটুকু কষ্ট হয় সেটা আমি জানি। আর সবচেয়ে বড় কথা, এখন তো আমি নিজে ইনকাম করি। এই টাকার নেশা আমাকে আমাকে আজকে অন্য পথে নিয়ে গেছে। I am so sorry, আমি সত্যি বুঝতে পারি না যে তোমার সাথে আমি কত বড় একটা অন্যায় করে ফেলেছি।
It's okay. আর সকালে আমি তোমার হাত ধরেছিলাম না তোমাকে আসলে বলার জন্য যে আমি বাইরে যাচ্ছি কোনো অকারণে না, ঘুরতে না, আমি কাজে যাচ্ছিলাম। আর তোমার জন্য গুড নিউজ, আমি জব পেয়ে গেছি। এখন থেকে আর আমার বউয়ের কামাই খেতে হবে না।
কি বলছো, সত্যি তোমার জব হয়ে গেছে আবার?
হ্যাঁ,
দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো, প্লিজ আমি আবারও বলছি, আমি অন্যায় করে ফেলেছি।
আর হ্যাঁ, এই তিন মাসে তুমি আমার পিছনে যত টাকা খরচ করেছো আমি তোমাকে সব শোধ করে দিব। একটা জিনিস কি জানো, একজন হাজবেন্ড যখন চাকরি করে তার স্ত্রীকে রানী বানিয়ে রাখে, কিন্তু একটা স্ত্রী যখন কাজে যায় না তখন তার হাজবেন্ডকে চাকর বানিয়ে ছাড়ে।
দেখো, আমার দ্বারা এই ভুল আর কখনোই হবে না, তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি ভুল করেছি, প্লিজ তুমি এবারের মতো মাফ করে দাও।
হ্যাঁ, এবারের মতো আমি তোমাকে মাফ করে দিচ্ছি, কিন্তু আমাদের আগে যে আন্তরিকতাটা ছিল, যে ভালোবাসাটা ছিল, ওইটা কখনোই ফিরবে না।